আল্লাহ তাআলা আপনার সৌন্দর্য, ধন দৌলত অথবা মান সম্মান দেখেন না। আল্লাহ তাআলা দেখেন আপনার নিয়ত। আপনি যদি চান আপনি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করবেন, আপনি যদি চান আপনি আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর প্রিয় বান্দা হবেন, চুপি চুপি আল্লাহর সাথে কথা বলবেন, তাহলে এখানে কনফিউশনটা কোথায়? আল্লাহ তাআলা তো এটাই চায়, আপনি আল্লাহর দিকে এগিয়ে যান, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করেন। যেখানে আপনার চাওয়া এবং আল্লাহর চাওয়া একই, তাহলে এখানে বাধাটা কোথায়? আপনি যদি সত্যি এমনটা করতে চান তাহলে এক কাজ করুন, গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে যাবে তখন আপনি চুপি চুপি উঠে পড়ুন, যেন কেউ টের না পায়। উঠে গিয়ে খুব যত্ন সহকারে অজু করে নিন, তারপর জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যান এবং নামাজ পড়ার সময় মনে মনে এই খেয়ালটা রাখুন যে আল্লাহ তাআলা আপনার সামনে আছেন, আপনি তার সামনে দাঁড়িয়ে ইবাদত করছেন এবং তার কুদরতি পায়ে আপনি সেজদা করছেন। এটা ভেবে নামাজ আদায় করুন। এবং আপনি যখন সেজদায় যাবেন এবং সেজদায় গিয়ে আপনার মনে কথাগুলো, নেক চাওয়াগুলো আল্লাহর কাছে বলুন, ইনশাআল্লাহ আপনি এখানেই সফলতা পাবেন।